Calcutta ইউনিভার্সিটির সকল স্টুডেন্টদের Sneher Shikkha চ্যানেলে স্বাগত। আজকে আমি সেকেন্ড সেমিস্টারের সোশিয়োলজি সাবজেক্টের একটি কোশ্চেন নিয়ে আলোচনা করব। কোশ্চেনটি হলো, ভারতীয় সমাজ সম্বন্ধে জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গির মূল বক্তব্যগুলি বিস্তারিত আলোচনা করো। এটি একটি পনেরো নম্বরের কোশ্চেনের অ্যান্সার। উত্তর, জাতীয়তাবাদী বক্তব্য একটি তোমরা পজ করে পড়ে নাও অথবা পরে পড়তে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এখানে বিভিন্ন চিন্তাবিদদের মতামত দেওয়া রয়েছে। দ্বিতীয় পেজে যাচ্ছি। এই অ্যান্সারে জাতীয়তাবাদী ব্যাখ্যা হিসেবে ভূসম্পত্তির মালিকানাতে কিছু বক্তব্য রয়েছে সমাজতাত্ত্বিক বটমারের মতে, সেটাও দেখে নাও। এরপরে জাতীয়তাবাদী ব্যাখ্যা হিসেবে গ্রাম সমাজ ও অর্থনীতি সম্পর্কে কিছু বিষয় তুলে ধরা হয়েছে। তৃতীয় পেজে যাচ্ছি। এরপরে জাতীয়তাবাদী ব্যাখ্যা হিসেবে ঔপনিবেশিক শিক্ষা সম্বন্ধে কিছু বলা রয়েছে। তোমরা চাইলে এটিকে আরো ছোট করে লিখতে পারো। ছোট করার আগে পুরোটা আগে পড়ে নেবে, ভালো করে বুঝে নিজের মতন করে লিখবে। এরপর জাতীয়তাবাদী ব্যাখ্যা হিসেবে ঔপনিবেশিক ধর্ম, চতুর্থ পেজ এবং শেষ পেজ। এখানে মূল্যায়নও দেয়া রয়েছে।
এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে বেল আইকনটিকে প্রেস করে রেখো, যাতে এরকম আরও ভিডিও আমি ছাড়লে তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। Thank you. ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও তোমাদের জন্য এটা হেল্পফুল কিনা। আর কোনো বিষয়ে নোটস লাগলেও তোমরা বলতে পারো।
Like and subscribe.